আসসালামু আলাইকুম। বিকাশে আপনি কীভাবে মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড থেকে আপনি অনায়াসে 1 মিনিটের মধ্যে কিন্তু আপনি টাকা নিয়ে আসতে পারবেন। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, ইন্টারনেট নেট চালু রেখে আপনি বিকাশ অ্যাপসের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করবেন, লোডিং হয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সেই ইন্টারফেসটা আসতে হয়তো একটু 20 থেকে 30 সেকেন্ড নিতে পারে। তারপর আপনি এখানে বিকাশের সিক্রেট পিন নাম্বারটা এখানে প্রবেশ করবেন। করার পরে কিন্তু আপনি এখানে পরবর্তী এগিয়ে যান, তীর আইকনটি অন হয়ে গেছে, এখানে একবার ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিয়ে এলাম। দেওয়ার পরে কিন্তু এখানে আপনি একটু অপেক্ষা করবেন, তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখানে অ্যাড মানি অপশন একবার ক্লিক করবেন। এখানে অ্যাড মানি অপশন দেখতে পারবেন। তারপরে এখানে দেখুন কার্ড টু বিকাশ, যেহেতু আমি কার্ড থেকে টাকাটি নিয়ে আসবো, কার্ড টু বিকাশে ক্লিক করলাম। করার পরে এখানে দেখুন যেহেতু আমি ভিসা কার্ড থেকে টাকা নিয়ে আসবো, আপনার যদি মাস্টার কার্ড থাকে মাস্টার কার্ড সিলেক্ট করতে পারবেন। আমি ভিসা কার্ডটি সিলেক্ট করলাম। করার পরে এখানে দেখুন আমি যেহেতু আমার নিজের বিকাশ অ্যাকাউন্টে নিয়ে আসবো, আপনি চাইলে অন্য কারো বিকাশ অ্যাকাউন্টে টাকাটি পাঠাতে চাইলে আপনি এখানে অন্য অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার প্রাপকের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি প্রবেশ করবেন। তারপরে আপনি এখানে পরিমাণ দেখুন, এখানে টাকার পরিমাণটা লিখবেন সর্বনিম্ন 50 টাকা। তারপর এখান থেকে কার্ড সিলেক্ট করবেন, আপনার কার্ডটা পূর্বে থেকে যেহেতু সেভ করা থাকে। তো যাই হোক, আমি যেহেতু আমার নিজের অ্যাকাউন্টে নিয়ে আসবো, আমার অ্যাকাউন্ট এখানে অ্যাকাউন্ট নাম্বারটি শো হয়ে গেলো। তারপরে এখানে আমি 50 টাকা লিখবো সর্বনিম্ন। তারপর এখানে তীর আইকনটি অটোমেটিকলি অন হয়ে গেছে। এখানে যদি আপনার একাধিক কার্ড সেভ করা থাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমার একটি কার্ডে, তারপরে নতুন কার্ড যোগ করুন। আপনি এখানে নতুন কার্ড যোগ করতে চাইলে যোগ করতে পারবেন। আর যদি আদার্স কার্ড সেভ করে থাকে সেই কার্ডগুলো সেখান থেকে সিলেক্ট করে আপনি নিতে পারবেন। আমার যেহেতু একটি কার্ড এখানে দেখুন 4615, সেটা কার্ডটি আমার। তো আমি এখানে তীর এখন এগিয়ে যান, এখানে আমি ক্লিক করব। তো এখন অনেকের হয়তো কার্ডটি সেভ করে নাও থাকতে পারে, কীভাবে কার্ড সেভ করতে হয় অবশ্যই এ নিয়ে ভিডিও দেওয়া থাকবে আমার এই চ্যানেলে, অথবা আপনি ইউটিউব দেখে কিন্তু প্রথমে দেখে নেবেন কীভাবে কার্ড সেভ করতে হয়, তারপরে কীভাবে টাকাটি আপনি নিয়ে আসবেন। তারপরে এগিয়ে যান, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখুন কার্ড টু বিকাশ এখানে একটি অটোমেটিকলি কিন্তু একটি অপশন আপনাদের এখানে নিয়ে যাবে। দেখুন আপনি একটু অপেক্ষা করতে হবে, এটা লোডিং হচ্ছে, নেটওয়ার্ক জনিত প্রবলেমের কারণে হয়তো একটু সময় নিতে পারে অনেক ক্ষেত্রে। দেখুন ভিসা কার্ডের লোগোটি দেখাচ্ছে। তারপর এখানে দেখুন ওয়ান টাইম একটি পাসওয়ার্ড আসবে, সেই পাসওয়ার্ডটি আসবে আমি যখন অ্যাকাউন্টটি ওপেনিং করছিলাম আমার কার্ডের সাথে একটি মোবাইল নাম্বার কিন্তু আমি ব্যাংকে প্রদান করছি, সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার কাছে থাকতে হবে, সেই মোবাইলটি কাছে থাকতে হবে। অন্য একটি ফোনও সমস্যা না, যে ফোনে কাজটি আপনি করবেন সেই ফোনে না হলেও চলবে। অন্য ফোনে আপনি একটি ওটিপি আসবে ওয়ান টাইম, সেই ওয়ান টাইম ওটিপিটি এখানে যখন ক্লিক করবেন কিবোর্ড চলে আসবে। তো এখান থেকে আপনি এই ওটিপি সাইজ সংখ্যা একটি ওটিপি থাকবে, সেই ওটিপিটা আপনি কিন্তু এখানে দিয়ে দিবেন। সাইজ সংখ্যা একটু ওটিপি আসবে। আসার পরে হয়তো অন্য অন্য ব্যাংকে হয়তো আপনি যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে হয়তো 6 সংখ্যা আসতে পারে। তো আমার সিটি ব্যাংকে 6 সংখ্যাই আসে। তারপর এখানে দেখুন সাবমিট এখন ক্লিক করলে কিন্তু যখন ওটিপিটা অ্যাকুরেট দিবেন তখন সাবমিট এখন ক্লিক করলে আর কিছুই করতে হবে না, অটোমেটিকলি টাকা কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে, অথবা অন্য কারো বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাইলে অটোমেটিকলি কিন্তু চলে যাবে। আমি টাকাটি এই মুহূর্তে নিয়ে আসতে চাচ্ছি না, সেই জন্য আমি সাবমিট আইকনে ক্লিক করে নিই। কিন্তু কাজ আপনি এতটুকু পর্যন্ত করলে কিন্তু টাকাটি আপনার অ্যাকাউন্ট অথবা অন্য কারো অ্যাকাউন্টে আপনি টাকাটি পাঠাতে পারবেন অনায়াসে মাত্র 1 বা 2 মিনিটের মধ্যে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।